আমি শারীরিকভাবে বিকলাঙ্গ একটা মেয়েকে প্রাইভেট পড়াতাম। মেয়েটিকে বিকলাঙ্গ বলার মূল কারণটা ছিল মেয়েটির বাম হাতটি স্বাভাবিকের থেকেও কিছুটা ছোট এবং নাড়াতে অক্ষম। কিন্তু এত কিছু ছাপিয়ে মেয়েটির সবথেকে ভালো গুণ ছিল মেয়েটি প্রচণ্ড মেধাবী। ব্যাপারটি আমি বুঝতে পারি যেদিন প্রথমবার মেয়েটিকে পড়াতে যাই। এলাকায় আমি বেশ কয়েকটা টিউশনি করানোই এলাকার ভেতরে টিউশন টিচার হিসাবে আমার বেশ খ্যাতিও রয়েছে। আমার আবার পুরনো অভ্যাস, বিকেলে আমি কোনো টিউশনি করাই না, কারণ এ সময়টায় চায়ের টং দোকানে বয়োবৃদ্ধদের সাথে আড্ডা দেওয়ার জন্য বরাদ্দ রেখেছি। হঠাৎই একদিন আমার বাসায় একজন মধ্যবয়স্ক লোক আসলেন। মনে খানিকটা কৌতূহল নিয়ে লোকটির সামনে দাঁড়াতেই তিনি বললেন, তুমি তো টিউশনি করাও তাই না? জি আঙ্কেল। আমার মেয়েকে তুমি পড়াতে পারবে? অবশ্যই, কেন নয়। কিসে পড়ালেখা করে? এবার ক্লাস 10-এ পড়ে। টাকা পয়সার ব্যাপারে চিন্তা করো না, তোমার সন্তুষ্টি অনুযায়ী দেবার চেষ্টা করব। তুমি শুধু তোমার সর্বোচ্চটা দিয়ে পড়ানোর চেষ্টা করবে। আমি খানিকটা লজ্জা মিশ্রিত হাসি দিয়ে বললাম, জি আঙ্কেল, তা তো অবশ্যই। তাহলে কাল থেকে এসে পড়ো, এই নাও আমার মোবাইল নাম্বার। প্রথম দিন মেয়েটির বাসায় যখন ঢুকব তখনই আমি একটি মহিলার জোর গলায় চিৎকার করে কাউকে শাসন করার শব্দ শুনতে পাই।
প্রতিবন্ধী হয়ে জন্ম নিয়েছিস, এখন তোর কারণে আমাকেও শুনতে হয় প্রতিবন্ধীর মা। জন্ম নেবার সময় মরলি না কেন? এখন ঝুলে আছিস আমার গলায়, একটু শান্তিমতো থাকতেও দিবি না।
এসব কথা শোনার মাঝেই যখন তাদের ঘরে প্রবেশ করি তখন মহিলাটি আমাকে দেখে চুপ করে গেলেন। কিছুক্ষণ স্থির দাঁড়িয়ে থেকে আমাকে উদ্দেশ্য করে বললেন,
আপনি কি সাদিয়াকে পড়াতে এসেছেন?
জি আন্টি। অতঃপর অনেকটা রুক্ষ গলায় বললেন,
ওই রুমে যান, আপনার ছাত্রী বসে আছে।
পরমুহূর্তে অপর পাশে ফিরে বিড়বিড় করে বললেন,
কি জন্য যে এই প্রতিবন্ধী মেয়ের জন্য টিউশন টিচার রাখে বুঝি না, কিচ্ছু করতে পারবো না ভবিষ্যতে, হুদাই।
আমি অনেকটা লজ্জা নিয়ে সাদিয়ার রুমে প্রবেশ করি। মেয়েটিকে দেখে আমি হতবিহ্বল হয়ে যাই, কারণ সে অন্যান্য মেয়েদের মতো স্বাভাবিক নয়। আমাকে দেখে সাদিয়া চোখের জল মোছার বৃথা চেষ্টা করে এক হাত দিয়ে চেয়ারটা টেবিলের অপর প্রান্তে রেখে বলল,
স্যার বসুন।
এমন একটা ফুটফুটে মেয়ের এরকম অস্বাভাবিকতা দেখে আমার হৃদয়ে কিঞ্চিত শোকের ছায়া নেমে আসল। এটাও বুঝতে বাকি রইল না যে ওর মাইবা কেন ওর প্রতি এত অসন্তুষ্ট। আমি তখনই মনের গহীনে স্থির করেছিলাম যে কোনো মূল্যেই হোক সাদিয়াকে পড়ানোটা আমি কখনোই বাদ দেব না। এটা সাদিয়ার প্রতি ছোট বোন হিসাবে ভালোবাসা থেকে হয়েছিল নাকি ওর অসহায়ত্ব দেখে হয়েছিল, সেটার উত্তর আজও পর্যন্ত আমি খুঁজে পাইনি।
সাদিয়ার বাবা সাদিয়াকে ভালোবাসলেও সাদিয়ার মা ভালোবাসার থেকে ওকে অবজ্ঞাটাই বেশি করতেন। এই বিষয়টা আমার নিকট খুবই খারাপ লাগত। সাদিয়া কখনোই স্কুলে ক্লাস করত না, শুধু পরীক্ষার সময় পরীক্ষা দিত। কারণ ওর বাবার ধারণা ছিল প্রতিনিয়ত ক্লাস করলে আমার মেয়েকে অজস্র অবজ্ঞা সহ্য করতে হবে, কিন্তু সেটা তিনি কখনোই চাইতেন না। তাই তিনি টিউশন টিচার দিয়ে মেয়েকে পড়ালেখা করাতেন। কিন্তু এত কিছু সত্ত্বেও সাদিয়া ওদের ক্লাসে সবসময় ফার্স্ট হতো। শুনেছি যার ৫টি ইন্দ্রিয়ের ভেতরে যদি কোনো একটি কম থাকে তবে তার অপর কোনো ইন্দ্রিয় শক্তির সক্ষমতা প্রভু বহুগুণে বাড়িয়ে দেন। আমার কেন যেন মনে হতো সাদিয়ার এ প্রচণ্ড মেধা তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত। ওর পড়ার প্রতি এত আগ্রহ দেখে আমি প্রায়শই বিভিন্ন বই ওকে উপহার দিতাম। সাদিয়ার বাবা যখন প্রথম মাসেই আমাকে ৪,০০০ টাকা হাতে তুলে দিয়ে বলেছিলেন, এটা কি যথেষ্ট? আমি খানিকটা মুচকি হাসি দিয়ে বললাম, জি আঙ্কেল। কিন্তু আমার মনের কথাটা ছিল অন্যরকম। আমি নিশ্চুপ স্বরে সেদিন বলেছিলাম, আঙ্কেল, আপনি যদি আমাকে একটি টাকাও না দেন তবু আমি কিছু মনে করব না, কারণ এই এক মাসে আমি কোনো ছাত্রীকে পড়াইনি, বরং আমি নিজের আপন বোনকেই পড়িয়েছিলাম। সাদিয়ার বাবার দেয়া সেই ৪,০০০ টাকার একটা টাকাও আমি নিজের জন্য খরচ করিনি, বরং সাদিয়ার জন্য এক গাদা বই, শিক্ষা উপকরণ এবং একটি দামি ড্রেস ওর জন্য কিনেছিলাম। আমার ছোট বোন না থাকায় আমি সাদিয়ার ভেতরে খুঁজে পেতাম রক্তের সম্পর্কযুক্ত এক ছোট বোনের অস্তিত্ব। আমি আপনাদের বোঝাতে পারবো না একটি মেয়ে কতটা খুশি হলে কেঁদে দিতে পারে। হয়তো একজন বড় ভাইয়ের শূন্যতাটা আমাকে দিয়েই পূরণ করেছিল সে। সাদিয়ার বাবা মাও সাদিয়ার প্রতি আমার ভালোবাসা দেখে আমাকেও একটা সুউচ্চ আসনে বসিয়ে ফেলেছিলেন। যখন প্রথমবার জেলাভিত্তিক অলিম্পিয়াডে সাদিয়া প্রথম হয়, তখন অনেকটা আবেগেই সাদিয়া আমাকে জড়িয়ে ধরেছিল। আমার চোখ দিয়েও সেদিন খানিকটা অশ্রুজল বের হয়েছিল এই ভেবে যে হ্যাঁ, আমি পেরেছি, আমি সার্থক হয়েছি এক অসহায় মেয়েকে সাফল্যের চূড়ায় এগিয়ে দিতে। কিন্তু এখানেই আমার মিশনের ইতি ঘটেনি। কিন্তু আমি ছিলাম সাদিয়ার প্রতিটি সাফল্যের পথপ্রদর্শক। সাদিয়ার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল ও অটিজমের ডাক্তার হবে, কারণ ও নিজেই অনুভব করতে পারত যে একজন বিকলাঙ্গ কিংবা প্রতিবন্ধী শিশুকে কতটা মানসিক যন্ত্রণা সহ্য করতে হয়। তাই আমি প্রতিনিয়ত ওকে উৎসাহ দিতাম ও সকল ভালো পদক্ষেপগুলোতে। এসব ভাবছি, হঠাৎই পেছন থেকে কেউ একজন বলে উঠল।
ভাইয়া সরি সরি, তোমাকে এতক্ষণ ধরে অপেক্ষা করালাম।
আমি খানিকটা মায়াময়ী মুচকি হাসি দিয়ে ওর দিকে ফিরে তাকালাম। পরক্ষণেই আবার বলা শুরু করল।
আসলে হয়েছে কি, আজ একটি বাচ্চা ছেলেকে নিয়ে ওর মা এসেছিল। ছেলেটিকে দেখে খুব মায়া হলো জানো। এত সুন্দর ছেলেটির একটি পা ছোট আর একটি বড়।
এক মনে এভাবেই বকবক করছিল সাদিয়া, আর আমি ওর নিষ্পাপ মুখের দিকে এক নয়নে তাকিয়ে রয়েছি। সেই প্রথম দিনের সাদিয়ার মায়ের কথাটা আমার আজ খুব করে মধ্যকর্ণে বারংবার আঘাত করছে। কিচ্ছু করতে পারবে না ভবিষ্যতে এই প্রতিবন্ধী মেয়ে। অথচ তার লক্ষ্যে জয়িতার ন্যায় পৌঁছে আজ সে অটিজমেরই একজন ডাক্তার। এটাই বোধহয় প্রভুর অসহায়ত্বের প্রতি ভাগ্যের লীলা খেলার এক অপূর্ব উদাহরণ। এরকম অজস্র সাদিয়ার মতো প্রতিবন্ধী ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমাদের সমাজের অবলীলায়। কিন্তু সমাজের নিকৃষ্ট বচনভঙ্গি অনুসারে তারা পরিচিতি পায় এক নিম্ন শ্রেণীর মানুষ কিংবা বালির বোঝা হিসাবে। এভাবেই তারা পরিবার এবং সমাজের অবজ্ঞায় নিজেকে গুটিয়ে ফেলে ঘরের কোনায়, কিংবা নেমে যায় ভিক্ষাবৃত্তির মাধ্যমে নিজের অক্ষম দেহটিকে বাঁচিয়ে রাখার প্রয়াসে। কিন্তু আমরা কি পারি না তাদের হাতটি ধরে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সহোদর বানিয়ে সামনে এগিয়ে নিতে? উত্তরটা হলো না, কারণ আমরা খুব স্বার্থপর। নিজের স্বার্থ হাসিলেই ব্যস্ত থাকি সর্বদা। সেখানে একজন প্রতিবন্ধীকে কি সাহায্য করব? আসলেই কি তাই? প্রশ্নের উত্তরটা কিন্তু চাই চাই।